আসসালামু আলাইকুম। একটু জোরে বলবেন, ভালো আছেন?
আছে, ভালো আছে।
আম, তো কৃষক আপাকো কোল্ড স্টোরে কেন আসছেন?
আলু বিক্রি করার জন্য আসছে,
আলু বিক্রি করবেন। কি আলু বিক্রি করবেন?
ইস্টিক আলু।
ইস্টিক আলু। ইস্টিক আলুর বাজার কত জানেন আজকে?
জানি না, শোনার জন্য আসছে।
শোনার জন্য আসছেন। দু একজন দাম করছে কি আপনার আলু?
আগে পনেরো বিশ দিন আগে করছিল সাতশো টাকা,
সাতশো টাকা পনেরো বিশ দিন আগে। আজকে এখনো কি দাম করেনি না?
এখন বলতেছে পাঁচশো টাকা হলে না,
পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে তো থাকতেছে কিছু, তো একশো টাকা নেওয়ার কি দরকার?
একশো টাকা দরকারই নেই। হ্যাঁ
আমি তো মনে করি একশো টাকা নেওয়ার দরকার নেই।
না, সেই ধান সেই এত।
কত বস্তা রাখছেন?
হ্যাঁ, সাড়ে পাঁচশো বস্তা,
কত বস্তা রাখছেন?
সাড়ে পাঁচশো বস্তা।
সাড়ে পাঁচশো বস্তা।
হ্যাঁ,
এটা কি আপনি কিনা না বাড়ির?
বাড়ির আলু।
বাড়ির আলু। ইতিপূর্বে কি একটাও বেচেননি?
না, একটাও বেছে নেই,
সম্পূর্ণ স্টোরে ঢুকেছে।
সম্পূর্ণ স্টোর।
আপনার এখানে নিয়ে আসতে এবার খরচা কত পড়ছে?
খরচা আশি নব্বই টাকা বস্তা।
মানে একটা বস্তা আশি নব্বই টাকা পড়ছে ঢুকাতে কোল্ড স্টোরে।
হ্যাঁ হ্যাঁ, স্টোরে।
আর আপনার আলু সহ ওই সময় একটা বস্তা আলুর দাম কত ছিল?
তখন তো তিনশো টাকা করে, তিনশো সাড়ে তিনশো টাকা মন ছিল।
তাহলে আপনার ছয়শো টাকা বস্তা ছিল তখন, বস্তা সহকারে সাত আটশো টাকা পড়ে গেছে।
হ্যাঁ, তা আটশো নশো টাকা তো পড়েই যাবে। তোলা মেলা বহু বহু টাকা
এই যে পাঁচশো টাকা তারছে, এখন আপনি অনেক ক্ষতিগ্রস্ত তো আমি যেটা মনে করি।
অনেক। মানে এবার সিজনে এলাম, সিজনই মার, সিজনের টাকাই মার।
পাঁচশো বস্তা আলু কত বিঘা জমিতে লাগাছিলেন?
সাতাইশ সাত সাড়ে সাত বিঘে, সাত বিঘে মানে সাড়ে তিন একর। হ্যাঁ, সাড়ে তিন একর।
সাড়ে তিন একর জমি আপনি আবাদ করতে এতে খরচা হয়েছিল কেমন?
হুম, খরচা তো আমি হিসাব করিনি, এখন যা সমানে দিয়েছি টাকা পয়সা। হ্যাঁ, অত হিসাব করিনি।
হিসাব করেননি। তো ঠিক আছে, তো কি আজকে বিক্রি করবেন না চলে যাবেন?
একশো টাকা বস্তা কয়, শো ভাড়া বাদ দিয়ে একশো টাকা কয়, একশো টাকা করে নিয়ে যাও।
একশো টাকা করে করছে।
হুম।
আলুর দাম বেশি হলে মেজাজটা চালু হয়নি, আর আলুর দাম কম আর নেই,
আলুর দাম কম।
আলুর দাম কম দেখার নেই।
পাকড়ি কত করে?
পাকড়ি এখন আটশো নয়শো, স্টিকার সব পাঁচশো,
আর স্টিক কমে গেছে।
কমে তো গেল।
মুরব্বী ভালো আছেন?
ভালো আছে।
কাম হচ্ছে না? না।